আমরা শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যে জ্যাকেটগুলো আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন ওনারা এটা একটা হ্যাঁ এইমাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা পুড়িয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা পুড়িয়ে দিয়েছে এবং যেমন মেট্রো রেলের জন্য

জিনিসগুলো হস্তান্তর করতে হলো এটা কোন ধরনের দেশ যে এখানে ছাত্রদেরকে বিভিন্ন ট্যাগে বিভক্তিকরণের মাধ্যমে ছাত্র নিঃশ্বাস চলছে আমি এখন এই জ্যাকেটগুলা ওনাদের হাতে দিলাম আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীল ও বটে ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হত্যা করার জন্য উস্কানি দিয়েন না ওনারা মানবিক আছে আপনারা মানবিক হন আমার বাচ্চারা শান্ত আছে আমরা সুশৃঙ্খল আছি আজকে আমরা রাস্তায় নেমেছি নিজেদের দায়িত্ব পালন করছি সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিকমা দিয়েন না আমরা এই দেশের নাগরিক আগে ওইটা বলেন তারপর গে বাকি বিভাজন পরে হবে আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে এথনিসিটি পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে ঠিক ন্যাশনালিটি এথনিসিটি যা আছে তাকে আপনি শিবির বানিয়ে দিয়েছেন এটা এটা হয় না আমাদের এই বাচ্চারা এই যাদেরকে আপনারা জেনারেশন জি বলেন তারা এটা থেকে বের হতে চায় পরিবর্তন চায় সংস্কার চায় এটা কোনো দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালানোতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবকরা মরি তারপর ওদেরকে মারিয়েন এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না জি পুলিশের সাথে আমার কথা হয়েছে ওনারা খুব পজিটিভলি আমাদের সাথে কথা বলছেন আমি ওনাদের মধ্যে কোনো অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড এখন পর্যন্ত পাইনি কিন্তু কিন্তু একটা কথা বলি ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো তখন তো ওরা করবে কিন্তু আমাদেরকে আজকে তো পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম দেখলাম ওনারাও বাবা দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক ওনারাও আমাদের ভাই তাহলে এই উসকানি গুলো কে দেয় উস্কানি কে দেয় মানুষকে অমানুষ বানাবার উস্কানি কে দেয় ছাত্রলীগ ছাত্র ছাত্রলীগ কে বানাইছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা ছাত্র না ওরা এরকম বাচ্চা না এরা যেমন ছাত্র ওরাও ছাত্র কিন্তু ওদেরকে আপনি ব্রেন ওয়াশ করছেন যে মারতে হবে অপর দলকে নিঃশ্বাস করতে হবে কেন ওরা ভাই ভাই মিলেমিশে থাকবে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে দেশকে পর্যটন খাতে আগায় নিয়ে যাবে অর্থনীতিতে সমৃদ্ধি করবে অমুক লেগ বানায় মানে বাচ্চাদেরকে ঝগড়ায় মেতে তুলতে আমাদের বড়দের কাজ কি ঝগড়া থামানো আর আপনারা রাজাকার রাজাকার বলে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন শব্দ উচ্চারণ করতে পারলে ভালোমতো শব্দ উচ্চারণ করবেন এভাবে যুদ্ধ বাঁধানোর শব্দ আপনারা ক্ষমতায় বসে উচ্চারণ করবেন আর বাচ্চারা মারামারি করবে এটা আমাদের সহ্য হয় না আমরা বাসাতে বের হয়েছে এজন্য কোটা পাওয়ার বয়স আমার আছে না অনেকের নাই কিন্তু আমরা কেন বের হয়েছি এই যে এরা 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 এদেরকে যে কোন সময় আপনারা মেরে ফেলছেন পাখির মতো মারছেন কেন নিরস্ত্র তো ব্যাগের ভিতর কি আছে কলম খাতা বই ওইটাও সহ্য হয় না আপনাদের এই কলম খাতা বই আলা বাচ্চাদেরকে আপনারা শিবির মানে ফেলেন কি কারণে কিছুরে তো বুঝলাম তো আমরা আমাদের দোষ আমরা বাঙালি এটাই তো এটার না আর কত শাস্তি